তো আপনি ক্ষমতায় আসলে কি করবেন? আপনার চরিত্র তো আসলে ফুলের মতো পবিত্রটা না। আপনি তিন দিন আগে তো চাঁদাবাজি করছেন, আপনি তো গার্লস স্কুলের অমুক জায়গা থেকে অমুক মেয়েকে ধরে নিয়ে এসেছেন। দলের ভিতরে থেকে যারা লুটপাট, চুরি, চামারি, দুর্নীতি বন্ধ করতে পারছেন না ক্ষমতায় যাওয়ার আগেই, তারা ক্ষমতায় গিয়ে কিভাবে রাষ্ট্রের ভিতরে দুর্নীতি, চুরি, চামারি, লুটপাট বন্ধ করবেন? কোনো ইস্যুজ নাই, খালি ইমোশনাল ব্ল্যাকমেইলিং আছে। দাড়ি টুপি রাখবে, দাড়ি বড় করবে, জুব্বা পরবে, হজ করে আসবে, ওমরা করে আসবে, টুপি লাগাবে, সারা বছর যত বদমাইশি মাগিবাজি করবে, ওই সময় গিয়ে দাড়ি টুপি ওমরা দিয়া ইলেকশন ক্যাম্পেইন করবে। যারা বলছে যে আমরা এত দফা দিয়েছি, তত দফা দিয়েছি, আমরা এই সংস্কার চাই, সেই সংস্কার চাই, তারাই দেখবেন নিজেদের দলের ভিতরে গণতন্ত্র, নেতা নির্বাচন, সমালোচনা, সেগুলো নিয়ে তারা আলাপ তুলছে না। তারা সংবিধানের আর্টিকেল সেভেন্টি নিয়ে খুবই কনসার্ন, তারা এটা সংশোধন করবেন, কিন্তু তার দলের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় যে হাজারটা আর্টিকেল সেভেন রয়ে গেছে, সেভেন্টি রয়ে গেছে, সেটা নিয়ে তারা কনসার্ন না। তাহলে দলের ভিতরে আর্টিকেল সেভেন্টি রেখে রাষ্ট্রে সংবিধানে আপনি আর্টিকেল সেভেন্টি কিভাবে বদলাবেন? এটা তো সিম্পলি প্র্যাকটিক্যাল না। দলের ভিতরে যারা গণতন্ত্রের চর্চা করেন না, তারা রাষ্ট্রে ক্ষমতায় কিভাবে কি রাষ্ট্রকে কিভাবে গণতন্ত্র দেবেন? দলের ভিতরে যারা সমালোচনাকে নিতে পারেন না, নেতা কর্মীরা একজন আরেকজনকে সমালোচনা করে ওই দলে পদে থাকতে পারে না, তারা কিভাবে রাষ্ট্রে গিয়ে সমালোচনার স্পেস দিবে, বিরোধী দলের বিরোধী মতকে অ্যাপ্রুভ করবে, অ্যাকোমোডেট করবে? দলের ভিতরে থেকে যারা লুটপাট, চুরি, চামারি, দুর্নীতি বন্ধ করতে পারছেন না ক্ষমতায় যাওয়ার আগেই, তারা ক্ষমতায় গিয়ে কিভাবে রাষ্ট্রের ভিতরে দুর্নীতি, চুরি, চামারি, লুটপাট বন্ধ করবেন? তাহলে এই যে মোটা দাগে নির্বাচনকে কেন্দ্র করে দলের আভ্যন্তরীণ সংস্কার দরকার, সেই আলাপটা মোটা দাগে বড় কোনো রাজনৈতিক দল করছে না। করছে না বলে যেটা আমি আশঙ্কা করছি, অলমোস্ট কোন রাজনৈতিক দলের বড় দলের নেতাদের সাথে আমরা যখন কথা বলেছি, আমরা দেখেছি তারা বিশ্বাস করে না, নিজেদের মন খুলে বলেছে যে তারা আসলে কোনো সংস্কার করতে পারবে। তাদের দলের নেতারা যারা সৎ, যারা আন্তরিক, তারা পরিষ্কার করে বলেছে যে আমরা ক্ষমতায় গেলে কোনো সংস্কার হবে না। This is the bottom line বাংলাদেশের। এটাই হলো চব্বিশ পরবর্তী নতুন রাজনীতির বন্দোবস্ত। আগের মতোই আমরা ফিরে আসবো ঝাঁকে ঝাঁকে। দ্বিতীয় জায়গা দেখেন যে আপনার মনোনয়ন হয়ে গেল, এখন ইলেকশন ক্যাম্পেইন। আমরা বলেছিলাম যে আমাদের পক্ষ থেকে যে ইলেকশন ক্যাম্পেইনটাকে টোটালি ইলেকশন কমিশনকে দিয়ে অপারেট করেন, স্পন্সর করেন। ইলেকশন ক্যাম্পেইনে মোটা দাগে কয়েকটা খরচ আছে। একটা খরচ হচ্ছে যে আপনার পোস্টার করতে হয়, ব্যানার করতে হয়, ফেস্টুন করতে হয়, লিফলেটিং করতে হয়, এই রোড শো করতে হয়, ঝাঁকে ঝাঁকে মোটরসাইকেল নিয়ে এলাকার সবচেয়ে বদমাইশ গুন্ডা পান্ডা ড্রাগ এডিক্ট বিড়িখোর মদখোর গুলোকে নিয়ে নিয়ে মিছিল মিটিং করা লাগে। এবং কদিন পরে এমনও হইতে পারে যে আমাকেও দেখবেন এগুলো করতেছি। সিম্পলি এটাই রিয়েলিটি যে আমি একশো মোটরসাইকেল নিয়ে রোড শো করতেছি, আমার এখন টাকা নেই, এগুলো করতে পারতেছি না। ইলেকশনে নামলে এগুলো আমারও করতে হবে। তখন আপনারা আবার বলবেন যে ভাই আপনি তো পারলেন না তো আলাদা হইতে, ভাই কয়লার ভিতরে কিভাবে আলাদা থাকবো, বাস্তবতা তো সেটা। তো সেই বাস্তবতায় বলছি যে আপনার এই টোটাল ক্যাম্পেইনটাকে যদি ইলেকশন কমিশন হোস্ট করে, যে একটা সিঙ্গেল পোস্টার হবে, ইলেকশন কমিশন নিজের টাকায় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা পোস্টার করে দেবে, এক্স দলের নাম প্রার্থী মার্কা, ওয়াই দলের নাম প্রার্থী মার্কা, এবিসিডি দলের নাম প্রার্থী মার্কা, একটা পোস্টার হবে। কোন দল কোন প্রার্থী আলাদা করে পোস্টার করতে পারবে না। ইলেকশন কমিশন একটা পোস্টার করে দেবে সবাইকে, এবং এই একটা পোস্টার কোথায় সাটা হবে সেটাও ইলেকশন কমিশন লোকাল টিএনও ওসির মাধ্যমে স্পট ঠিক করবে এবং তারা ডিসাইড করবে কোথায় কয়টা পোস্টার হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার খরচের জায়গা হচ্ছে প্রচুর মিটিং করতে হয়, এই ওয়ার্ডে, এই ইউনিয়নে, অমুক জায়গাতে জনসভা, এটা সেটা। ইলেকশন কমিশন এবং লোকাল প্রশাসনের সহযোগিতায় কমন মিটিং হবে, একটা মিটিং হবে, একই মিটিং এ সব দলের নেতারা প্রার্থীরা ওইখানে আসবেন, যেখানে প্রেসিডেন্সিয়াল ডিবেটের মতো করে হবে একই প্ল্যাটফর্মে। এইটা local O C, local T N O, election commission কর্মকর্তারা এটা মডারেট করবেন, এটা হোস্ট করবেন। তাহলে যেটা হচ্ছে, এবং এটার খরচের খরচের জায়গাটাও তারা দেখভাল করবেন। তাহলে যেটা হবে যে প্রার্থীদের নির্বাচন কেন্দ্রিক চাঁদাবাজিটা বন্ধ হবে, লোকালি তার টাকা উঠাইতে হবে না, কারণ সে জানে যে আমার আসলে কোনো খরচ নাই, আমার পোস্টার করে দেবে ইলেকশন কমিশন, আমার ব্যানার করে দেবে ইলেকশন কমিশন, আমার বিতর্ক, আমার আমার টাউন হল মিটিং, আমার ইউনিয়ন পরিষদের মিটিং, আমার গ্রামের বৈঠক, সবকিছু করে দেবে ইলেকশন কমিশন। এবং এইটা করবার মধ্য দিয়ে যেটা হবে যে আপনারা কমন বিতর্কের জায়গায় আসতে পারবেন যে আসলে নাগরিকদের জায়গা থেকে এই হাত ধরা, পাও ধরা, বুকে ধরায় দেওয়া, খেতে নামা, কাদা মাখা, যত বাটপারি আছে আমাদের ক্যাম্পেইনে, এই বদমাইশি ক্যাম্পেইন বন্ধ করে হয়ে যাবে এগুলো দিয়ে। তাহলে ইলেকশন কমিশন যদি এটা অপারেট করতে পারে, তাহলে নাগরিকরা আসলে এম্পাওয়ার্ড হবে। সেই কমন টাউন হল মিটিং এ এসে নাগরিকরা প্রশ্ন করবে যে আপনি আমার তো আপনি ক্ষমতায় আসলে কি করবেন, আপনার চরিত্র তো আসলে ফুলের মতো পবিত্রটা না, আপনি তিন দিন আগে তো চাঁদাবাজি করছেন, আপনি তো গার্লস স্কুলের অমুক জায়গা থেকে ওই মেয়েকে ধরে নিয়ে এসেছেন। কমন টাউন হল মিটিং আসলে যেটা হবে যে আপনি গ্রামের মানুষের কাছে সত্যটা লুকাইতে পারবেন না, চোর যে চোর এটা সে বের হয়ে যাবে। এবং তখন কমন মিটিং এ আপনার এই চরিত্র বের হয়ে যাওয়ার পরে যেটা হবে, টাকা দিয়ে আপনি চরিত্র আর ব্যাক করাইতে পারবেন না। আপনার গ্রামে গঞ্জে যেহেতু ট্রান্সপোর্ট একটা বড় জায়গা, কৃষক মনে করে যে আমি ষাট টাকা অটোতে দিয়ে ওই ভোট কেন্দ্রে যাব, আমার কি দরকার, ওই যদুর জায়গায় মধু আসবে, মধুর জায়গায় লাল মিয়া আসবে, লাল মিয়ার জায়গায় সোনা মিয়া আসবে, আমি আমার ক্ষেত খামারি করি। আমি চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামে আপনার উপজাতিদের সাথে কথা বলে দেখেছি, তাকে উনিশ কিলোমিটার পাহাড় বেয়ে তার নিকটস্থ ভোট কেন্দ্রে আসতে হয়। কেন আসবে সে? পাহাড়ি পথ যদি উনিশ কিলোমিটার কাউকে পাড়ি দিতে হয়, হোয়াটস the point? এই রাষ্ট্র তাকে কি দিয়েছে এমন যে তাকে উনিশ মাইলের ঝড়, ঝঞ্ঝা, শীত, গ্রীষ্মকে উজাড় করে দিয়ে তাকে একটা একটা সিল দিতে আসতে হবে?
তাহলে আমরা বলেছি, আমরা প্রস্তাব দিয়েছি যে মোবাইলগুলোকে মোবাইল ভোট কেন্দ্র করার জন্য, যেখানে মানে কস্ট ইনভলভ, সেখানে মোবাইল ভোট কেন্দ্রটাকে আপনি গ্রামে নিয়ে যান। আপনারা দেখেছেন যে বিশ্ব সাহিত্য কেন্দ্রের মোবাইল লাইব্রেরি আছে, আপনারা দেখেছেন বাংলাদেশের জিপিওর মোবাইল পোস্ট অফিস আছে, তারপরে হচ্ছে দেখবেন যে মোবাইল টয়লেট আছে, বড় বড় প্রোগ্রামে দেখবেন যে টয়লেট নিয়ে যায়, মোবাইল এটিএম মেশিন আছে, ক্যাশ মেশিন আছে মোবাইল, আপনাকে নিয়ে বিভিন্ন প্রোগ্রামে এটা সেট করে দিয়ে আসবে। তাহলে মোবাইল ভোটার কেন্দ্র হইতে পারবে না কেন একটা গাড়িতে? আপনার দেশ তো ডিজিটাল হয়ে গেছে অলরেডি। তো সেই জায়গায় আপনার যেটা দরকার, সিম্পলি একটা ল্যাপটপ দরকার, ইলেকট্রনিক ডিভাইস দরকার এবং সিকিউরিটি দরকার। এটাকে সামনে পিছনে যারা সিকিউর করবে, এটিএম মেশিনের মতো। এবং দেখবেন বড়লোক এলাকাতে এই সমস্যাগুলো আছে, বড়লোকরা কিন্তু ভোট দেয় না, কারণ সে মনে করে যেই আসুক সবাইকে চিনি, ফোন করে বলে দিব আমার তদবির হয়ে যাবে, ভোটে আমার কিছু যায় আসে না। তাহলে এক্সট্রিমলি পুয়ার এবং এক্সট্রিমলি রিচ, এই দুইটা শ্রেণী কিন্তু ভোট দেয় না। তাহলে আপনি বড়লোক পাড়ায় যদি এটিএম মেশিন নিয়ে যান, এটিএম মেশিনের মতো ভোটের কেন্দ্র নিয়ে যান, সে বিল্ডিং থেকে নিচে নেমে এসে ভোটটা দিয়ে দিবে, বিরক্ত হবে না সে, সে ওই দিনকার সময়টা নষ্ট হয়েছে এটা সে মনে করবে না। তাহলে মোবাইল ভোট কেন্দ্রের মাধ্যমে যেটা করতে পারি, যে অটো পাঠানো, বিকাশে টাকা পাঠানো, নগদে টাকা পাঠানো, ফুসপানি দেওয়া, দুপুরবেলা বিরিয়ানি খাওয়ানো, আইনা খালা মামা চাচি, আমি দেখছি মুরব্বীদেরকে ভ্যান গাড়িতে শোয়া নিয়ে আসে, দেখবেন ভোট কেন্দ্রে সিম্পলি বালিশ দিয়ে শোয়া নিয়ে আসে, এরকম ভোট কেন্দ্রে যাওয়ার দৃশ্য আমি দেখেছি। কি দরকার? এবং আমি বিভিন্ন জায়গায় নির্বাচিত প্রতিনিধিদেরকে জিজ্ঞেস করেছি, যদি আপনি ফুসপানি না খাওয়াইতেন, যদি নগদ বিকাশ না দিতেন, যদি গাড়ি না পাঠাইতেন, কত শতাংশ ভোট আসতো? অধিকাংশ নির্বাচিত প্রতিনিধিরা বলেছে দশ থেকে বিশ শতাংশের বেশি বাংলাদেশে ভোট পড়তো না। This is a reality. তাহলে বাংলাদেশ রাষ্ট্রের ভোটের সমস্যা নির্বাচন ইটসেলফ না, এখানে ভোটার নাই। এখানে আপনার তালিকাতে বারো কোটি বিশ লাখ, বারো কোটি পঁয়তাল্লিশ লক্ষ মানুষ আছে, কিন্তু চিন্তার ভোটার এখানে নাই এদেশে। তাহলে বাংলাদেশ রাষ্ট্রের সংস্কারের জায়গাটা হচ্ছে এদেশের বাসিন্দাদেরকে নাগরিক বানানো এবং এদেশের তালিকাভুক্ত ভোটারদেরকে চিন্তার ভোটার বানানো, যারাই শুধুমাত্র ব্যালটে গেলে পরে দেশ বদলে যাবে, ভালো প্রার্থী নির্বাচিত হবে। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।